অবস্থান কর্মসূচি করেছি। এই পর্যায়ে আমাদের আহ্বায়ক সরোয়ার হোসেন সরোয়ারকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি। সদস্য সচিব রাকিবুল হাসান রাজীব সহ শহর ছাত্র দলের
জানি যে আমাদের মুসলমান হিসেবে বিশ্বাস করি আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ তার সর্বশক্তি দিয়ে তার কুদরতি শক্তির দ্বারা মুসলমানদের পক্ষে আজকে জেরুজালেমের মুসলমানদের, রাফার মুসলমানদের, গাজার মুসলমানদের রক্ষা করবেন। এই আল্লাহর কাছে আমরা এই দোয়া এবং প্রার্থনা করে আজকের ছাত্রদল কর্তৃক এই যে সব কর্মসূচি, এটা সফলতা কামনা করছি।
এই বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে বলতে চাই, আপনি আপনি এই মুসলমানদের উপর হামলার প্রতিবাদ অতি দ্রুত তীব্র নিন্দা প্রতিবাদ জানাবেন। সেই সাথে আমরা ছাত্রদল প্রস্তুত রয়েছি, যদি আমাদেরকে যুদ্ধের মাঠে যেতে হয় দেশ নায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে যে কোনো মুসলিমের আন্দোলনের ডাকে আমরা আমাদের জীবন দিতেও পিছপা হবো না। প্রিয় বন্ধুরা আমার,
জুলুমের বিরুদ্ধে ছাত্রদল সোচ্চার ছিল, জুলুমের বিরুদ্ধে ছাত্রদল সোচ্চার থাকবে, এই আশাবাদ ব্যক্ত করে আগামী দিনে সকল ধরনের অন্যায় অপকর্মের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর প্রতিজ্ঞা ব্যক্ত করে আজকে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
প্রয়োজনে নিজেদের জীবন বিপন্ন করে শাহাদাতের অন্তিম সুধা পান করার জন্য আমরা সবসময় প্রস্তুত আছি। আমরা নিজেদের জীবন দিয়ে হলেও আমরা সেই আজকে যারা যুদ্ধ চালিয়ে যাচ্ছেন হামাস, হিজবুল্লাহ, কাসেম ব্রিগেডের সদস্যদের প্রতি সহমর্মিতা জ্ঞাপন করছে এবং তাদের কাছে দাবি জানাই, আপনারা যদি বিশেষ প্রয়োজন হয় আমাদেরকে আহ্বান জানান, আমরা ছাত্রদলের নেতা কর্মী বাংলাদেশ থেকে আপনাদের সহযোদ্ধা হয়ে জীবন দিয়ে এই মুসলিম শান্তি প্রতিষ্ঠা করার জন্য অংশগ্রহণ করতে চাই।
একটা কথাই বলতে চাই, রাফা গাজায় যে হামলা পরিচালিত হচ্ছে, সারা বিশ্বের মুসলিম যদি এক হয়ে তার প্রতিবাদ করে সেই হত্যাযজ্ঞ আর চালাতে পারবে না। এবং অতি অতি বিলম্বে আপনারা এই সারা বিশ্বের মুসলিম উম্মাহ এক হয়ে এর প্রতিবাদ ও নিন্দা জানাবেন।
জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, জিন্দাবাদ। Action, action, direct action. কাফেরদের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন। জুতা মারো তালে তালে, ইসরায়েলের দুই গালে জুতা এক হও লড়াই করো। বিশ্ব মুসলিম, মুসলিম এক হও লড়াই করো।
শেষ করে দিন।
তুলে নেব আমরা।